আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, তারা সবাই এক জাতের। মুনাফিকে মুনাফিক বন্ধুত্ব, মুনাফিকে মুনাফিকে ভালোবাসা, মুনাফিক নারী মুনাফিক পুরুষ সবাই কয় জাতের? কয় জাতের? বলতেছে কে? এদের চরিত্র কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের চরিত্র, মুনাফিকদের চরিত্র, তারা সৎ কাজে বাধা দেয় আর অসৎ কাজে একে অপরকে সহযোগিতা করে। নওজুবিল্লাহ বলেন। মুনাফিকরা সবাই এক জাতের, তাদের চরিত্র হলো তারা অসৎ কাজে একে অপরকে সহযোগিতা করে আর নেক কাজে বাধা দেয়। আচ্ছা, অসৎ কাজে সহযোগিতা করে, নেক কাজে বাধা দেয়, এমন লোক আসেনি? এদেরকে আল্লাহ বলছে ইমানদার না মুনাফিক? তাহলে বোঝা যায় মুনাফিকের একটা বৈশিষ্ট্য সৎ কাজে বাধা দেওয়া, অসৎ কাজে সহযোগিতা করা। এখন আপনারা বলেন তো, কোরআনের মাহফিল আয়োজন করা সৎ কাজ নি? আর গানের আয়োজন করা? তাহলে কোরআনের মাহফিলে বাধা দেয়, গানের মাহফিলে সহযোগিতা করে, এমন চরিত্রের লোক মুসলমানদের মধ্যে আসেনি? বুঝতে পারছি? আচ্ছা, মুনাফিক কি কাফেরের মধ্যে থাকে না মুসলমানের মধ্যে? ইহুদির মধ্যে মুনাফিক খুঁজবেন না, কারণ সে কাফের। খ্রিস্টানের মধ্যে মুনাফিক খুঁজবেন না, সে কাফের। হিন্দুদের মধ্যে মুনাফিক খুঁজবেন না, সেও কাফের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মুনাফিক ছিল মুসলমান বেশে, মসজিদে ছিল, হুজুরের সাথে ছিল, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, কিন্তু আসলে মুনাফিক, কারণ তাদের দিলের মধ্যে ঈমান প্রবেশ করে নাই। তো এই যুগেও মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে হাজী সাহেব, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, কিন্তু কোরআনের আইনের বিরুদ্ধে জালেমের সাথে মিছিল করে, এমন নামদারি দাড়ি টুপিওয়ালাও আছে না নাই? এরা সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজে সহযোগিতা করে। আচ্ছা, আপনারা কোন তো কোরআন বিরোধী আইন, কোরআন বিরোধী আইন, ধরেন সুদের আইন, ঘুষের আইন, সিনেমার আইন, মদের আইন, ধূমপানের আইন, এগুলা কি সৎ সৎ আইন না অসৎ আইন? তো এই অসৎ আইনগুলার পক্ষে কিছু লোক আসেনি? আচ্ছা, নামাজ কায়েম করো, যাকাত দাও, পর্দা করো, হালাল খাও, কোরআন অনুযায়ী বিচার করো, দৈনিক পাঁচবার মসজিদে যাও, এগুলা কি ভালো আইন না খারাপ আইন? এ ভালো আইনগুলা সমাজে প্রতিষ্ঠিত যেন হইতে না পারে, এর বিরুদ্ধে কিছু নামদারি মুসলমান আসেনি? তাইলে এদেরকে কি মুসলমান বলা যায় না মুনাফিক বলা যায়? কারণ একা মুখে বলে আমি মানছি আল্লাহর উপরে, কিন্তু আল্লাহর কোন আইন কানুন তারা মানতে রাজি।
এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। এদের বৈশিষ্ট্য, এরা সৎ কাজে বাধা দেয়, অসৎ কাজে একে অপরকে সহযোগিতা করে। আরো কি করে, কত সুন্দর কথা, ওয়ায়াকবিদুনা আইদিয়াহুম, যত ভালো কাজ আছে কোনো ভালো কাজে তারা তাদের হাত প্রসারিত করে না। কোনো ভালো কাজে তারা তাদের হাত, তাদের ক্ষমতা, তাদের প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগায় না। নাসুল্লাহ ফানাসিয়াহুম, আল্লাহ বলছেন তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, মুনাফিকেরা হলো ফাসিক, মুনাফিকেরা কবিরা গুনাহগার। আল্লাহ আমাদেরকে মুনাফিকি থেকে রক্ষা করুন, আমরা বলি আমিন। তাহলে কোরআনের এই আয়াত বলছে সূরা তাওবা সাতষট্টি নম্বর আয়াত, আল মুনাফিকুনা আল মুনাফিকাত বাদুহুম মিন বাদ, মুনাফিকেরা নারী পুরুষ মুনাফিক একে অপরের বন্ধু এক জাতের। তাহলে মুনাফিক সব কয় দল? ইসলামের বিরুদ্ধে তারা সব এক। বুঝতেছেন? কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলাম যেন রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠিত হতে না পারে, ইসলামী শিক্ষা যেন চালু হতে না পারে, ইসলামী আইন কানুন যেন চালু হতে না পারে, এ ব্যাপারে সবাই কি? এ কথা কি আমার না আল্লাহর? চাইন আবার আমার কথা আপনাদের কারো বিরুদ্ধে গেলে আমার উপর রাগ হইয়েন না, কোনো কথা থাকলে আল্লাহর সাথে কর। প্রিয় ভাইয়েরা আমার, এবারে আসেন, এই যে মুনাফিকগুলির কথা আল্লাহ বলেছেন যে মুনাফিক নারী পুরুষ একে অপরের বন্ধু, সেই মুনাফিকদের ব্যাপারে কিন্তু আল্লাহর একটা ওয়াদা আছে। আমি আপনাদেরকে একটু ওই ফলাফলটা শুনাইয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নামা খালিদান ফিহা হিয়া হাসবুহুম ওয়া লাআনাহুমুল্লাহু ওয়া লাহুম আযাবুম মুকিম। ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, আল্লাহ মুনাফিক নারী মুনাফিক পুরুষের সাথে আল্লাহ ওয়াদা করেছেন। মুনাফিক নারী মুনাফিক পুরুষের সাথে ওয়াদা কে করেছেন? ওয়াল কুফারা, এবং কাফেরদের সাথে আল্লাহ ওয়াদা করেছেন নারা জাহান্নামা খালিদিনা ফিহা, যারা মুনাফিকি করবে আর যারা কুফরি করবে, কাফের আর মুনাফিক দুইজন কোথায় যাবে? কথা কন না, কোথায় যাবে? তাইলে কাফের কাফেরিয়া জাহান্নামে যাবে, মুনাফিক নামাজ পড়া রোজা রাইখা মুনাফিকি করার কারণেও কোথায় যাবে? খালিদিনা ফিহা, চিরকাল জাহান্নামে থাকা লাগবে। হিয়া হাসবুহুম, মুনাফিকের জন্য জাহান্নামের শাস্তি যথেষ্ট।
মুনাফিকের উপরে আল্লাহর লানত, ওয়ালাহুম আযাবুম মুকিম, মুনাফিকের জন্য আছে চিরস্থায়ী শাস্তি। আল্লাহ মুনাফিকি চরিত্র থেকে তোমার নবীর উম্মতদেরকে হেফাজত করো। এখন সহজ হাদিসটা শুনাইয়া দেই। মুসলিম শরীফের হাদিস, মহানবী বলেন আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের চিহ্ন তিনটি। কয়টি? ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। আপনারা কোন তো মিথ্যা কথা কয় এমন মুসলমান আসেনি? স্বয়ং মসজিদে দাঁড়াইয়া মিথ্যা কথা বলে এমন মুসলমানও। মিথ্যাবাদী সাংবাদিক আসেনি, মিথ্যাবাদী বক্তা আসেনি, মিথ্যাবাদী রাজনীতিবিদ আসেনি, মিথ্যাবাদী মহিলা আসেনি, মিথ্যাবাদী পত্রিকা আসেনি, মিথ্যাবাদী মিডিয়া আসেনি, মিথ্যাবাদী ফেসবুক আইডি আসেনি। দিছে মেয়ের নাম, আসলে ছেলে শরীফ, এখন শরীফা খাতুন। ফেসবুকে দিছে শরীফা খাতুন, আসলে তলে তলে কি? এগুলো মিথ্যা না? তরুণ যুবকদেরকে বলি খবরদার ফেক আইডি চালাইবেন না। মিথ্যায় ভরে গেছে সমাজ, মিথ্যার আশ্রয় নিচ্ছে একজন আরেকজনকে ঘায়েল করার জন্য। অথচ রসুল বলেছে মিথ্যা কথা বলা কার লক্ষণ? জোরে কন না, কার লক্ষণ? ওয়াইজা ওয়াদা আখলাফা, মুনাফিক যত ওয়াদা করে কোনো ওয়াদা রক্ষা করে না, ওয়াদা রক্ষা করে না এমন লোক আসেনি। বড় বড় বক্তৃতা দেয়, পরে আর খবর। ওয়াইজা ওয়াদা আখলাফা ওয়াইজা তুমি না খানা, মুনাফিকের তিন নম্বর বৈশিষ্ট্য, মুনাফিক যখন আমানত দেখে তখন খাইয়া ফেলায়। জনগণের আমানত খায় আসেনি, রাস্তার আমানত খায় আসেনি, ব্রিজের আমানত খায় আসেনি। মুনাফিকের পেট এত ভয়ঙ্কর পেট, ব্রিজের রড সিমেন্ট তার পেটে সব হজম হইয়া যায়। আপনি একটু সামান্য খানা খাইলে আপনার ডায়রিয়া হয়, কিন্তু যারা মুনাফিকি করে তারা রাস্তার আমানত, ব্রিজের আমানত, মসজিদের আমানত, জনগণের আমানত শেষ করে ফেলায়। এরপরে আরেকটা হাদিসে মুনাফিকের এই তিনটা চরিত্র রাইখা চতুর্থ আরেকটা চরিত্র বলা হয়েছে ওয়াইজা খাসামা ফাজারা, মুনাফিক যখন ঝগড়া লাগে তখন গালিগালাজ করে। তাহলে বোঝা যায় ইমানদারে ইমানদারে ঝগড়া হইতে পারে, কিন্তু ইমানদারে ইমানদারে যখন ঝগড়া হয়, ইমানদারে ইমানদারে ঝগড়ার মধ্যে কোনো গালিগালাজ নাই। ভদ্রতার সহিত ঝগড়া করে, উত্তম বাক্য দিয়া ঝগড়া করে, ভদ্র ভাষা দিয়া ঝগড়া করে। আরবিদের ঝগড়া দেখবেন অনেক ভদ্র আরবি যারা, তারা এমন ভাবে ঝগড়া করে দেখবেন যে কেউ কাউকে গালি দেয় না, এমন ভাবে লইয়া যায় ঘুষি মনে হয় যেন বসায় দিবে, কিন্তু ঘুষি মারে না। এরপরে দুইটা একটা আরেকটারে কোলাকুলি করে সুমা দিয়া কয় বাস কিচ্ছু না, খালাস, খালি বালি মাসি মালিশ মালিশ বলি, আমিও বলি গেলাম। সাথে সাথে হিংসা কি শেষ। আর আমাগুলা কথার আগে ছুরি বাইর করে, নাকের উপরে ঘুষি মারি নাক ফাটাইয়া দেয়। আবার কয় কি আমরা কি কমাছি, গিলা ফালা খাইয়া ফালা কোমর ভাঙ্গিয়া খালা সব হজম করে ফালামো। এরকম ফেরাউনি বক্তৃতা আছে না নাই?
ওয়াইজা খাসামা ফাজারা, যখন ঝগড়া লাগে তখন গালিগালাজ করে। এখন শুনেন, আমাদের নবী কত বাস্তব, আমাদের রসুল, আল্লাহ রসুল বলছে যার মধ্যে চারিটা পাওয়া যায়। কয়টা? কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করে না, আমানতের খেয়ানত করে, ঝগড়া লাগলে গালিগালাজ করে, ওনার মধ্যে চারিটাই আছে। আল্লাহ রসুল বলছে কানা মুনাফিকান খালেসা, এত হইলো হক্কানি মুনাফিক। কি মুনাফিক? খালেসান, একেবারে ইখলাসওয়ালা মুনাফিক, যার মুনাফিকের মধ্যে কোনো ভেজাল, কারণ তার মধ্যে কয়টা আছে? আচ্ছা, এবার আপনারা বলেন, এই চারটা বৈশিষ্ট্য যদি কোনো ইমানদারের মধ্যে থাকে তাহলে কোরআন হাদিসের কথা তার কাছে ভালো লাগবে নি? তাইলে আল্লাহ রসুল যে বলছে মুনাফিকে মুনাফিকে দোস্ত, এই মুনাফিকের সাথে কাফেরের বন্ধুত্ব হয়, এই মুনাফিকের সাথে হিন্দুর বন্ধুত্ব হয়, এই মুনাফিকের সাথে কমিউনিস্টের বন্ধুত্ব হয়, এই মুনাফিকের সাথে রাম বামদের বন্ধুত্ব হয়, আলেমদেরকে এই মুনাফিক জানে দুশ্মন মনে করে। কিও এই চরিত্রের ইমানদার যদি না থাকে, কোরআনের মাহফিলে বাধা দেওয়ার কথা কাফের, কিন্তু কাফের তো কোরআনের মাহফিলে বাধা দেয় না, বাধা দেয় দাড়ি টুপিওয়ালা নামধারী মুসলমান। তাইলে বোঝা যায় এতে চরিত্র কাফেরের মতো, সুরত মুসলমানের মতো। বাইয়ে ভালো করে বুঝাইতে পারে, বার্নিশ দিছে সেগুন কাঠের, ভিতরে মান্দার কাঠ। বার্নিশ কি, ভিতরে কি আসল না নকল? হ্যাঁ, ইমিটেশন, এত ইমিটেশন সিটি গোল্ড, ভিতরে বাপ ধরছে সোনা। তাইলে এত যে হাজী সাহেবের রূপ ধরছে, মুখে দাঁড়িয়ে রাখছে, মাথায় টুপি রাখছে, মসজিদের সভাপতি হয়েছে, কোরআনের আইনের বিরোধিতা করলে এটাকে আসল সোনা না সিটি গোল্ড? ওটারে দেখতে সোনা মনে হয়, নকল সোনা। এটা আসল ইমানদার না, এটা মুনাফিক। আল্লাহ মুনাফিকি থেকে জাতিকে হেফাজত করো। বিশ্বাস করেন, বাংলাদেশে ইসলামের দুরবস্থার জন্য কাফেররা অত দায়ী না, যত দায়ী মুনাফিক নেতৃত্ব, মুনাফিক চরিত্রের মুসলমান। শেষ কথা, আমাইয়াফাল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা। আল্লাহ বলছেন যারা এরূপ করবে, এরূপ মানে কি? যারা ইমানদার বাদ দিয়ে কাফেরের বন্ধু বানাবে, ইমানদার বাদ দিয়ে কাফেরের বন্ধু, আলেম ওলামা দুশমন, কচ্ছপ যারা খায়, যারা মুশরিক, যারা পূজা করে, ওরা তাদের কি বন্ধু, ওদের সাথে প্রীতি। আল্লাহ বলছে যারা এটা করবে, আল্লাহ বলছেন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাতা, তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক বাকি থাকবে না। ইন্না লিল্লাহ, কত মারাত্মক কথা। যারা ইমানদার বাদ দিয়া, আল্লাহওয়ালা বাদ দিয়া কাফেরকে বন্ধু বানাবে, তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক বাকি থাকবে না। তারপরে বলছে ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল আল্লাহ নিজের ব্যাপারে তোমাদেরকে ভয় দেখাচ্ছেন, আর আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে। তাই আসুন বন্ধু, কখনো ইসলামকে আমরা খেল তামাশার বস্তু না করি, হিংসা বিদ্বেষ দূর করে বন্ধুত্ব বাড়াই। আর বন্ধুত্ব হবে ইসলামের ভিত্তিতে, বন্ধুত্ব হবে ইমানের ভিত্তিতে। কাফের ইমানদারের যখন বন্ধুত্ব বেড়ে যাবে, কাফেরের বন্ধু যখন কাফের যখন ইমানদারের বন্ধু হয়ে যাবে, কাফের যখন ইমানদারের ইমানদার যখন কাফেরের চরিত্রে চরিত্রবান হয়ে যাবে, তখন ইমানদারের কাছে ইমান দুশ্মন হবে, আলেম ওলামা দুশ্মন হবে, বেনামাজি, সুদখোর, হাইজাকার, বেনামাজি, জালেমেরা তার বন্ধু হয়ে যাবে। সে দেখবে হুজুরদেরকে দিয়ে আমার কোনো লাভ, ইসলাম দিয়ে আমার কোনো লাভ। এ কারণে ইসলামে বাধা দেওয়া, ইসলামের বিরোধিতা করাকে সে জাগতিক সুযোগ সুবিধা কামাই করার হাতিয়ার বানাবে। আল্লাহ তাআলা এই মুনাফিকি চরিত্র থেকে জাতিকে হেফাজত করো।